ভূমিকম্পের মতো আকাশগুলি জমিনটা তছনছ হয়ে যাবে। সেদিন এই জমিনটা তার ভিতরে যা আছে সব সে ছেড়ে দেবে, বের করে দেবে। জমিনের ভিতরে যা আছে সব বের করে দেওয়ার মানে হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন যখন অনুমতি দেবেন, দুনিয়ার সৃষ্টি থেকে শেষ পর্যন্ত যত মানুষ পৃথিবীতে এসেছে, যারা এই মাটির নিচে চলে গেছে, মাটি সবগুলি তার ভিতর থেকে বের করে দেবে। এই কথা রব্বুল আলামিন বলেছেন। মাটি থেকে যখন মানুষগুলিকে বের করে দেওয়া হবে, এতে বোঝা গেছে যদি আপনি জমিনে একটা মানুষ মৃত্যুর পরে যদি আপনি তাকে আগুন দিয়ে জ্বালায়া পড়ে একবারে ছাই করে যদি নিঃশেষ করে দেন, এমনও ধর্ম আছে যারা মৃত্যুর পরে মানুষকে জ্বালায়া ছালি বানায়া সমুদ্রের মধ্যে ছেড়ে দেয়, কারণ তারা মনে করে এই জ্বালায়া ছালি বানায়া দেওয়ার মধ্যে থেকে আর এখান থেকে কেউ তাকে নতুন করে তৈরি করতে পারবে না, বানাতে পারবে না। যে আল্লাহ রাব্বুল আলামিন কিছুই ছিল না সেখান থেকে মানুষ বানাইছেন, আর যে মানুষটারে বানায়া দুনিয়াতে আল্লাহ পাঠাইছেন, তারে তুমি যদি ছালি বানায়া এবং ফাউটার বানায়া যদি তুমি তাকে নিঃশেষ করো, কিন্তু আমার আল্লাহ এমন এক রব, আমার আল্লাহ এমন এক আল্লাহ, তুমি যতই তারে ছালি বানাও না কেন, কারণ সে মৃত্যুর পরে তার দেহটাই থাকে, আত্মাটা দুইটা জায়গার মধ্যে চলে যায়। জোরে বলেন আল্লাহু আকবার। মৃত্যুর পরে দেহের যেমন দাম নাই, এটারে কাটলে, এটারে পুড়লে, এটারে ছাই বানাইলে এটারে কোনো মূল্য নাই, কারণ আসল জিনিস যেটা এটার ভিতর থেকে চলে গেছে। কথা বলেন ঠিক না বেঠিক? আসল জিনিস যেটা, মূল যে জিনিসটা এটার ভিতর থেকে চলে গেলে এটার আর কোনো মূল্য নাই। যারা আগুন দিয়া জ্বালায় ছাই বানায়, এরা আসলে বোঝে না যে এটার ভিতরে কোনো সম্পদ নাই, আসল সম্পদ এটা চলে গেছে, মালাকুল মউত আজরাইল নিয়ে গেছে। সুতরাং এই মানুষটাকে যতই আপনি ছাই বানান না কেন, টুকরা টুকরা করে ফেলে দেন না কেন এবং নিঃশেষ করে দেন না কেন, কিন্তু কিছুই আসে যায় না, কারণ তার মূল জিনিস যেটা রূহ যাকে বলা হয়, আত্মা যাকে বলা হয়। ইয়াসআলুনাকা আনির রূহ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী গো, আপনাকে রূহ রূহ নিয়ে মানুষ প্রশ্ন করবে, আত্মা নিয়ে মানুষ প্রশ্ন করবে। মানুষের ভিতরে যেটা থাকে এটার নাম হচ্ছে রূহ। এটা মানুষের প্রতি সেকেন্ডে সেকেন্ডে আসা যাওয়া করে। এই রূহ সম্পর্কে আপনাকে মানুষ জিজ্ঞেস করবে। আল্লাহ শিখাইয়া দিয়েছেন, কুলির রূহু মিন আমরি রাব্বি, হে নবী আপনি জানিয়ে দিন, দুনিয়ার মানুষগুলিকে বলে দিন যে রূহ যখন তারা প্রশ্ন করে রূহ কি, আত্মা কি, প্রাণ কি, তখন আপনি আমার বান্দাগুলিকে জানিয়ে দিন, আপনার উম্মতগুলিকে জানিয়ে দিন, রূহ মানে হচ্ছে আল্লাহর একটা নির্দেশ। সুবহানাল্লাহ। রূহ মানে হচ্ছে আল্লাহর নির্দেশ। কুলির রূহু মিন আমরি রাব্বি, এটা আল্লাহ তাআলার একটা নির্দেশ। আল্লাহর নির্দেশ এটা ওঠানামা করে, বাহিরে আসে ভিতরে যায়। জোরে বলেন আল্লাহু আকবার। প্রত্যেকটা সেকেন্ডে মুহূর্তে মুহূর্তে আমরা এই শ্বাস বের করতেছি, শ্বাস ভিতরে নিতেছি, প্রত্যেকটা প্রাণী এভাবে বাঁচতেছে। আর এটার মধ্যেই সব ক্ষমতা রয়েছে। এটা যখন মানুষের ভিতর থেকে চলে যাবে, ওই মানুষের দেহের কোনো আর মূল্য থাকবে না। ঠিক না বেঠিক? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যতই তারে কাটো, যতই তাকে ছাই বানাও না কেন, পাউডার বানাও না কেন, নিঃশ্বাস করে দাও না কেন, বশীভূত বানায় দাও না কেন, কিন্তু এতে কিছুই আসে যায় না। এই শেষ নির্যাস যেটা, এটা মাটির নিচে চলে যায়। আর মানুষ মারা যাওয়ার পরে ওই রূহগুলি দুইটা জায়গার মধ্যে আল্লাহ জায়গা করে দিয়েছেন। মানুষ মৃত্যুর পরে যে আত্মা, রূহ যেটা, প্রাণ যেটা, এটাকে আল্লাহ তাআলা দুইটা জায়গায় স্থান দিয়েছেন। একটা জায়গা হচ্ছে সাত আসমানের উপরে, ওই জায়গাটার নাম হচ্ছে ইল্লিন। ওই জায়গাটা হচ্ছে জান্নাতি জায়গা। জোরে বলেন সুবহানাল্লাহ। আরেকটা জায়গা হচ্ছে সিজ্জিন, সাত তবক জমিনের নিচে, যেই জায়গাটা হচ্ছে জাহান্নামের জায়গা, যেখানে কষ্টের স্থান, ওই জায়গাটার নাম হচ্ছে সিজ্জিল। আর আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে জান্নাত দিবেন, যাদেরকে আল্লাহ তাআলা ভালোবাসবেন, যারা ঈমান নিয়ে কবরে যেতে পারবে, তাদের জায়গা হবে ইল্লিন। ইল্লিন মানে হচ্ছে সাত আসমানের উপরে জায়গা। ওই জায়গার মধ্যে ওই রূহকে আল্লাহ তাআলা জায়গা করে দেবেন। আর যারা পাপিষ্ঠ, যারা গুনাহগার, তাদের জায়গা হবে সাত তবক জমিনের নিচে, তার নাম হচ্ছে সিজ্জিল। সিজ্জিল মানে হচ্ছে কষ্টের জায়গা।
তাহলে এই প্রাণটা যখন মানুষের ভিতর থেকে চলে যায়, তাহলে কয়টা জায়গায় স্থান পায়? দুইটা জায়গার মধ্যে জায়গা পায়। একটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতে জায়গা, ওই জায়গার নাম হচ্ছে ইল্লিন, সাত সাত আসমানের উপরে। আর একটা জায়গা হচ্ছে সাত জমিনের নিচে, যেই জায়গার নাম হচ্ছে সিজ্জিল। সুতরাং যারা নাকি ভালো কাজ করবে, নেক আমল করবে, তাদের জায়গা হবে ইল্লিনে। যাদের রাব্বুল আলামিনকে ভুলে যাবে, যারা নাকি পাপ করবে, গুনাহের কাজ করবে, তাদেরকে দেওয়া হবে সিজ্জিল। সুতরাং দুটোটাই মাটির নিচে কবরস্থ করা হয়, মাটির নির্যাসের ভিতরে তারা চলে যায়, মাটির গভীরে চলে যায়। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এমন এক রব, এমন এক মহান রব, যে রব যাদেরকে ভালোবাসেন, যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে সৃষ্টি করেছেন তার গোলামের জন্য জীবনটা সে কষ্টে কাটাইবে, ঈমান নিয়ে বাঁচার চেষ্টা করবে, ঈমান নিয়ে কবরে যেতে পারবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ইল্লিনের মধ্যে জায়গা করে দিবেন। যে ইল্লিনটা হচ্ছে শান্তির জায়গা, যেখানে অশান্তির কোনো অবকাশ নাই। যেদিন এই ভূমিকম্প হবে, আসমান জমিনগুলি ধ্বংস হয়ে যাবে, জমিন ভূপৃষ্ঠ তার জমিন থেকে সবগুলি প্রাণকে ফিরাইয়া দেবে। জমিন যখন তার ভিতর থেকে সব উর্বর করে দেবে, বের করে দেবে, দেওয়ার সাথে সাথে সব মানুষগুলো যখন একত্রিত হবে, জড়ো হবে, ওই ইল্লিনে যারা থাকবে, যাদেরকে আল্লাহ জায়গা করে দেবেন ইল্লিনের মধ্যে, জান্নাতের মধ্যে, তারাও আশ্চর্য হয়ে যাবে কি হলো। আল্লাহর ফেরেশতারা ডাক দিয়া বলবে, ও আল্লাহর গোলামেরা, তোমরা ঘুম থেকে উঠো, তোমরা শান্তির জায়গায় আসো, আজকে তোমাদের হিসাব নিকাশ হবে, সুতরাং তোমাদের কোনো হিসাব লাগবে না। তোমরা যেই শান্তির জায়গার মধ্যে আছো, এর চাইতে হাজারো গুণ শান্তির জায়গা তোমাদের জন্য বরাদ্দ রয়েছে। দুইটা জায়গা মানুষ মৃত্যুর পরে, একটা হচ্ছে ইল্লিন, আর একটা হচ্ছে সিজ্জিল। এখন আপনি কোন জায়গায় যাবেন এটাই আপনার সিদ্ধান্ত নিতে হবে দুনিয়াতে। যদি আপনি ইল্লিনে যেতে চান তাহলে আপনি ভালো কাজ করতে হবে। আপনি যদি সিজ্জিল চান, সাত তবক জমিনের নিচে যেখানে আল্লাহর জাহান্নামের কষ্ট রয়েছে, ওই জায়গার মধ্যে যেতে চান, তাহলে আপনাকে যারা পাপ করবে, অন্যায় করবে, নাফরমানি করবে, তাদেরকে দেওয়া হবে। সিজ্জিলে যারা থাকবে, কষ্টের মধ্যে থাকবে, আল্লাহর জাহান্নামের ফেরেশতারা ডাক দিয়ে বলবে, ও আল্লাহর নাফরমান বান্দারা, ও আল্লাহর নাফরমান বান্দিরা, তোমরা তৈরি হও, তোমরা যেই কষ্টের মধ্যে আছো, যেই কষ্টের মধ্যে তোমাদেরকে জায়গা করে দেওয়া হয়েছে, এই কষ্ট থেকে হাজার গুণ কষ্ট তোমাদেরকে আরো বাড়িয়ে দেওয়া হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ।
হাজারো গুণ কষ্ট তোমাদেরকে বাড়িয়ে দেওয়া হবে। তাহলে বুঝতে হবে ইল্লিন হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের শান্তির জায়গা, আর সিজ্জিল হচ্ছে জাহান্নামে কষ্টের জায়গা। মানুষ মৃত্যুর পরে দুইটা জায়গা স্থান পাবে, আর কবরস্থের মধ্যে রাখা হবে। দুনিয়ার সব মানুষই মাটির নিচে চলে যাবে, কেউ মাটির উপরে থাকতে পারবে না। তাকে যদি কবরস্থ না করা হয়, যদি সে এমনি পড়ে থাকে, আস্তে আস্তে পচতে পচতে তার গলতে গলতে তার শেষ নির্যাসটা মাটির নিচে চলে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? কারণ আল্লাহ বলেন মাটি দিয়ে মানুষ বানাইছেন। আল্লাহ বলেন মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহর কথার চাইতে মহাসত্য আর কিছু হতে পারে? আল্লাহ বলেন মিনহা খলাকনাকুম, মাটি দিয়ে বান্দা তোমারে বানাইছি, বান্দি তোমারে সৃষ্টি করেছি। ওয়া ফিহা নুঈদুকুম, মাটির ভিতরে তোমাকে যেতে হবে, মাটির ভিতরে তোমাকে ঢুকতে হবে, মাটির ভিতরে তোমার জায়গা হবে, কারণ তোমাকে মাটি দিয়ে সৃষ্টি করা হয়েছে, মাটির ভিতরে তোমাকে যেতে হবে। ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবার পুনরায় তোমাকে মাটির ভিতর থেকে বের করে তোমার বিচার করা হবে। আল্লাহু আকবার। সুতরাং মাটি দিয়ে মানুষ তৈরি করা হয়েছে, মাটির ভিতরে যেতেই হবে, বিকল্প কোনো পথ নাই না আছে। তাহলে এই মাটির উপরে আপনাকে আমাকে চলতে হলে সতর্ক থাকতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? মাটির উপরে আপনাকে চলতে হলে সতর্ক থাকতে হবে, কারণ মাটি কিন্তু আপনাকে ছেড়ে দেবে না, কবর কিন্তু আপনাকে ছেড়ে দেবে না, কবর কিন্তু আপনাকে ছাড় দেবে না। মাটির উপরে যদি আপনি ভালো কাজ করেন তাহলে কবরের ভিতরে আপনাকে শান্তি দেওয়া হবে। যদি মাটির উপরে আপনি যদি তাকাব্বুরি করেন, অহংকার করেন, গর্ব করেন, নিজেরে খুব বড় মনে করেন, বাইরে নেই, যত বড়ই ক্ষমতাধররা পৃথিবীতে এসেছে, যত বড় শক্তিশালীরা পৃথিবীতে এসেছে, যত বড় বড় বাদশারা এসেছে, যত বড় বড় নেতারা এসেছে, কিন্তু যখনই প্রাণ চলে গেছে, রূহ চলে গেছে, তাদের ক্ষমতার আর কোনো শক্তি নাই। ঠিক না বেঠিক? আর কোনো শক্তি নাই। ফেরাউনের মতো, নমরুদের মতো ক্ষমতাধররা পৃথিবীতে এসেছে, সারাটা পৃথিবী শাসন করেছে। এক সময় রব বলে তারা দাবি করেছে, আনা রব্বুকুমুল আলা, ও আমার জাতি শোনো, ও আমার জনগণ শোনো, আমি তোমাদের শাসক নয়, আমি তোমাদের প্রভু পর্যন্ত। জোরে বলেন নাউজুবিল্লাহ। আনা রাব্বুকুমুল আলা, আমি তোমাদের সবচাইতে বড় রব, আমি তোমাদের প্রভু, তোমরা আমার গোলাম, আর প্রভু হিসাবে আমার কাছে যা চাইবে আমি তোমাদেরকে তাই দেব। কিন্তু যারা নাকি রব নিজেকে মনে করেছে, আনা রব্বুকুমুল আলা দাবি করেছে, ওই বড় বড় ক্ষমতাধররাও পৃথিবীতে থাকতে পারে নাই। সুতরাং কোন মানুষ পৃথিবীতে থাকার মতো সুযোগ নাই। যদি মানুষ পৃথিবীর কোন জায়গা যদি জানতো যে ওই জায়গায় গেলে মৃত্যু হয় না, ওই জায়গায় গেলে আজরাইল আর আসতে পারে না, তাহলে মানুষ ওই জায়গা বেছে নেওয়ার জন্য তার জীবনের সব সম্পদ বিক্রি করে চলে যেত, ঠিক না বেঠিক? কিন্তু পৃথিবীর কোন জায়গা নাই, কারণ সারাটা পৃথিবীর রাজত্বকারী একজন, তিনি কে? লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ বলেন আকাশ জমিনের মধ্যে যত জায়গা রয়েছে, আল্লাহ বলেন আকাশের মধ্যে যত জায়গা রয়েছে, জমিনের মধ্যে যত জায়গা রয়েছে, সবকিছুর মালিকানা দিন আমি তোমাকে সামান্য কিছুদিনের জন্য সামান্য জায়গা তোমারে মালিকানা দেই, কিন্তু এই মালিকানা চিরস্থায়ী না, সামান্য কয়দিনের জন্য তোমাকে মালিকানা দিয়ে থাকি, ঠিক না বেটি? সামান্য কয়েকদিনের জন্য তোমাকে মালিকানা দেই, কারণ দুনিয়ার জীবনটা তেমন সময় না। পরকালে এই দুনিয়ার পঞ্চাশ হাজার বছরে একদিন হবে, তাহলে পঞ্চাশ হাজারের বছরের সমতুল্য সামান্য সময়। এই সময়টায় মানুষ ক্ষমতা পাওয়ার পরে কিছু সম্পদের মালিক হলে, কয়েকটা বাড়ির মালিক হলে, কয়েকটা গার্মেন্টসের মালিক হলে, কয়েকটা ফ্যাক্টরির মালিক হলে, কয়েকটা অফিস আদালতের যদি নেতা হয়ে যেতে পারে, তার ক্ষমতার জন্য শ্রমিকরা অনেক সময় কষ্ট পায়, পায় কি পায় না? কেন পায়? তার ভিতরে আল্লাহর ভয় নাই, জাহান্নামের ভয় নাই, জান্নাতের আশা নাই। সে মনে করে পৃথিবীটাই আমার সব, এই পৃথিবী আমার সবকিছু, আমি বড় নেতা হয়ে গেছি, আমি কিছু টাকার মালিক হয়ে গেছি, আমি কয়েকটা বাড়ির মালিক হয়ে গেছি, আমার অর্থের অভাব নাই, ব্যাংকে আমার টাকা আছে, আমার বাড়ি আছে, গাড়ি আছে। কিন্তু ওই মানুষটা যখন কিছু দিনের জন্য যখন হঠাৎ অসুস্থ হয়ে হাসপাতালে পড়ে থাকে, তখন এই সম্পদ আর তোর কোন কাজে আসে না, ঠিক না বেঠিক? মরার আগেই মরতে হবে না, মরার আগেই তার সবকিছু একদম অনর্থক হয়ে যায়। মনে করেন একটা বড় মালিক, কয়েকটা ফ্যাক্টরির মালিক, কয়েকটা গার্মেন্টসের মালিক, কয়েকটা অফিসের মালিক, হঠাৎ করে সে এমন অসুস্থ হলো, বাংলাদেশে তার চিকিৎসা নাই, সিঙ্গাপুরে নেওয়া হয়েছে, মাদ্রাজে নেওয়া হয়েছে, কিন্তু সে শেষ চিকিৎসা বলতে এমন পেয়েছে যেই কয়েকদিন বাঁচবে বিছানা থেকে উঠতে পারবে না, হাঁটতে পারতে পারবে না, চলতে পারবে না, অল্প অল্প খাবার খেতে হবে। এই মানুষটা আর লক্ষ লক্ষ কোটি কোটি টাকার দাম আর আছে?
কোনো দাম নাই। এই জন্য নবীজি বলেছেন দুনিয়ার সবচাইতে বড় আল্লাহর নিয়ামত হচ্ছে বান্দার জন্য সুস্থ জীবন। জোরে বলেন সুবহানাল্লাহ। সুস্থ জীবনের চাইতে এর চাইতে বড় নিয়ামত বান্দার আর কিছু হতে পারে না। কারণ যতই আপনার টাকা থাকুক না কেন, বাড়ি থাকুক না কেন, গাড়ি থাকুক না কেন, আপনার সন্তান থাকুক না কেন, কিছুদিন আপনি বিছানায় পড়ে অসুস্থ হয়ে দেখেন আপনার আপন জন আপনাকে ধিক্কার দেবে, ঠিক না বেটি? বেশি কয়েকদিন যেতে হবে না, হাসপাতালে আপনি এক মাস থাকেন, বিছানার মধ্যে আপনি কাঁদতে দেখেন আপনার আপনকে, আপন একজন, তিনি হচ্ছেন আমার রব, তিনি হচ্ছেন আমার আল্লাহ। কারণ আল্লাহ এমন এক রব, আপনি যত বড়